হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে ছয় রোজা চলতেছে, একটু পরে ইফতারের সময় হয়ে যাবে আমাদের। এখানে আমি আজকে ইফতারের জন্য তৈরি করছি একদম সামান্য কিছু, এই যে চিকেন নাগেটস আর টমেটো সস আমার বাচ্চাদের জন্য। ওরা চিকেন নাগেটস পছন্দ করে, এর জন্য চিকেন নাগেটস ফ্রাই করে নিয়েছি। আর এখানে চিপস ফ্রাই করে রাখছি। চিকেন নাগেটস আর চিপস ওদের খুবই পছন্দের। আর সাথে হচ্ছে ফ্রুটস, আঙ্গুর ফল আর সুগার প্লাম, ওয়াটারমেলন, ছোলা বুট বা বুটের ছোলা যেটাই বলেন, যে যেটা বলেন। আর এখানে চিকেন ফ্রাইড রাইস। এই হচ্ছে আজকের ইফতার। এখানে আমি ইয়োগার্ট নিয়ে নিচ্ছি, ফ্রেশ ইয়োগার্ট। এটা হচ্ছে এই যে গ্রিক স্টাইল ইয়োগার্ট, ন্যাচারাল। এর সাথে অল্প একটু হানি দিয়ে দেব, এই এক চামচ পরিমাণ হানি দিয়ে দিলাম। আর সাথে অল্প একটু সল্ট দিয়ে দেবো ওকে। আর এই যে এক চিমটি পরিমাণ সল্ট দিয়ে দিলাম। এখন এটা সুন্দরভাবে মিক্স করে নেব। এটা হচ্ছে আমি আমার ছোট ছেলের জন্য বানাচ্ছি। আমার জন্য আর আমার বড় ছেলের জন্য আমি অলরেডি বানিয়ে ফেলছি। আমরা দুইজনে যা খাবো এর সাথে আমি ব্ল্যাক পেপার দিয়ে দিছি, কিন্তু আমার ছোটো ছেলে ব্ল্যাক পেপার পছন্দ করে না, এর জন্য ওকে শুধু হানি দিয়ে দিছি, একটু সল্ট আর ইয়োগার্ট। এই ইফতারিতে এই ধরনের শরবত যদি কেউ বানিয়ে খান, শরীরের জন্য অনেক অনেক ভালো আর খুব ভালোও লাগে সারাদিন রোজা থাকার পরে ইফতারের সময় এর এক গ্লাস খেলে। এখন আমি এর ভিতরে একটু পানি মিশিয়ে দিলাম। সব কিছু একসাথে মিক্স করে ভালোভাবে তারপরে ফ্রিজে ফিফটিন মিনিটসের জন্য রেখে দেবো। এটা ঠান্ডা খেতেই ভালো লাগে। এই তো আমার আমার বড় ছেলের আমার ছোট ছেলের শরবত রেডি।
নারকেলের পানি, কিছু ফ্রুটস, আর সাথে হচ্ছে আজকে নতুন আমরা একটা শরবত বানিয়েছি ইয়োগার্ট দিয়ে। আমি আমার দুই ছেলে এটা আজকে খাবো। আর এই তো ইফতার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।